চুপ করে এখানেই বসে থাকবা, একটাও কথা বলবা না। ইচ্ছে তো করে দড়ি দিয়ে বেঁধে রাখি। দড়ি কোথায়?
দড়ি তো নেই, কালকে ও সব দড়িগুলো একজনকে ছাগল বাঁধার জন্য দিয়ে দিয়েছে।
তোমাদের জন্য বাড়ির সব ফাঁকা হয়ে যাচ্ছে, আমার বেলটাই বা কোথায়?
ওইটার জন্য কিন্তু আমি দায়ী নয় দাদা। কালকে একজন লুঙ্গি পরা লোক এসেছিল, ওনার লুঙ্গিটা বারে বারে খুলে যাচ্ছিল, তাই দিদি ওনার লুঙ্গির উপর দিয়ে বেলটা পরিয়ে দিয়েছে।
উফ, আমি পাগল হয়ে যাব। এই ঘর থেকে কেউ বেরোবে না বলে দিলাম।
বৌমা, বৌমা কোথায় গেল? কি ব্যাপার, তোমরা এরকম মুখটা পেঁচার মতন করে বসে আছো কেন? বাবু কি কিছু বলেছে? দাঁড়াও, আজকে এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। বাবু, বাবু, কিরে তোরা দুই ভাই পেয়েছিস নাকি? আমি দেখে শুনে ওদের বিয়ে দিয়ে এনেছি বলে তোরা ওদের সাথে এরকম করবি? আমার কি সুন্দর বৌমারা সবাইকে দান ধ্যান করে, পাড়ার সবাই ওদের দুজনের নামে কত সুনাম করে জানিস?
আরে আমার কথা তো শোনো।
বলে ফেল।
আজকে একজন ভিক্ষা করতে এসেছিল, তাকে তোমার সোনার কানের জোড়া দিয়ে দিয়েছে।
শোন, ওদের সাথে শুধু খারাপ ব্যবহার করলে হবে না, ডাসা দিয়ে পিটাতে হবে।